সুপ্রিয় দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সিম্পল একটি রেসিপি। রেসিপিটা সিম্পল হলেও কিন্তু দারুণ মজাদার। বাইরে ভীষণ গরম পড়ছে, এই গরমের মধ্যে আসলে কোনো কিছুই খেতে খুব একটা ভালো লাগছে না, তাই আপনাদের জন্য ছোট্ট এই রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। তার জন্য আমি এখানে একটা আস্ত মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়া আমি কেটে ধোয়া করে নিয়েছি। আসলে এই রেসিপিটার জন্য যদি আপনি কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে করেন তাহলে খেতে খুব ভালো লাগে। পাকনা মিষ্টি কুমড়া দিয়েও চাইলে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, তবে কাঁচা হলে ভালো হয়। এইভাবে যদি আপনি মিষ্টি কুমড়া রান্না করেন খেতে আসলে খুবই দারুণ লাগে। মিষ্টি কুমড়া কাটার সময় খুব বেশি মোটাও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। মিডিয়াম সাইজে করে মিষ্টি কুমড়াটা কেটে নিতে হবে। আর লম্বাটা হচ্ছে আপনার ইচ্ছে মতো, যে যে ধরনের লম্বা পছন্দ করেন সেভাবে আপনার মিষ্টি কুমড়াটা কেটে নিতে পারেন। আমি এতটুকু করেই কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি মোটামুটি মিডিয়াম সাইজের লম্বাটা রেখে কেটে নিচ্ছি। আমার মোটামুটি মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন এই মিশ্রণটাকে আমি ভালো করে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলে একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এই তেলেই আমি মিষ্টি কুমড়াটাকে প্রথমে একটু করে ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, জাস্ট হালকা করে ভেজে নিলেই হবে। দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট, যদি আপনাদের কড়াইটা যদি ছোট হয় তাহলে সেক্ষেত্রে দুবার করে ভাজি করে নিতে পারেন। আমার কড়াইটা যেহেতু একটু বড় সেজন্য আমি সবগুলো একসাথে দিয়ে আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আসলে প্রথমে যখন আপনি মিষ্টি কুমড়াটাকে ভাজবেন তখন খুব একটা বেশি কুক হতে হবে না, মোটামুটি হালকা করে ভেজে নিলেই হবে, কারণ এগুলো আমরা আবারও মশলা দিয়ে ভেজে নেব। প্রথমত ভাজার কারণ হচ্ছে যখন আপনি মশলা দিয়ে এই মিষ্টি কুমড়াটাকে ভাজতে যাবেন তখন যদি বেশিক্ষণ নেড়ে চেড়ে ভাজি করেন তাহলে দেখা যাবে যে মিষ্টি কুমড়াটা ভেঙে যাচ্ছে। তাই আমি প্রথমেই হালকাভাবে ভেজে নিলাম। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি এখন একটা প্লেটে মিষ্টি কুমড়াগুলোকে তুলে নিচ্ছি। আমি সবগুলো মিষ্টি কুমড়াকে তুলে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি এই কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি হালকা ভেজে নেব।
আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। নেড়ে চেড়ে আর একটু হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ টি স্পুনের মতো আদা বাটা। এখন এই সবগুলো মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। যখন দেখবেন যে মশলার কালারটা এই ধরনের লাল লাল হয়ে এসছে, সেই পর্যায়ে বুঝতে হবে আপনার মশলাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখে দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া, 1 টিস্পুন জিরার গুঁড়া আর হাফ টিস্পুন গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি আমি 1 টিস্পুনের মতো চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে মিষ্টি কুমড়ার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আসলে মিষ্টি কুমড়া যেহেতু মিষ্টি হয়, সাধারণত অনেক মিষ্টি কুমড়া দেখা যায় যে মিষ্টি হয় না, সেক্ষেত্রে একটু চিনি দিলে মিষ্টি কুমড়ার স্বাদটা কিন্তু অনেকটা ভালো লাগে। হালকা আঁচে আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি জাল দিতে যাবেন না, এতে করে মশলাগুলো পুড়ে যাবে, টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই অল্প আঁচে মশলাগুলোকে ভাজতে হবে। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপর যে আমি দিয়েছি ভেজে রাখা মিষ্টি কুমড়া। এখন আমি এই ভেজে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আসলে এই পর্যায়ে আমার যেহেতু মশলাটা কুক হয়ে গেছে, প্লাস মিষ্টি কুমড়াটা আমি আগে থেকে ভেজে রেখেছি, তাই আমার এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগবে না। দেখবেন যে নাড়তে নাড়তে মিষ্টি কুমড়ার সাথে যখন আপনি মশলাগুলোকে মিক্স করবেন, এই মিক্স করতে করতে কিন্তু আপনার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, এতে করে মিষ্টি কুমড়াটা বেশি সফট হয়ে যাবে আর ভেঙে যাবে, তখন দেখতে কিন্তু খুব একটা সুন্দর লাগবে না। তাই চেষ্টা করবেন এভাবে আলতো করে নেড়ে দিতে, এতে করে আপনার মিষ্টি কুমড়াটাও ভাঙবে না আর দেখতেও সুন্দর লাগবে, খেতে তো জাস্ট অসাধারণ। আমার মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে একদম পারফেক্টলি, দেখতে পাচ্ছেন। আসলে রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না, তাই বাসায় যদি কোনো অতিথি আসে তাহলে ওদেরকেও কিন্তু আপনি এই রেসিপিটা অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে দিতে পারেন। আশা করি সবারই এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। আমার কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা সার্ভিং প্লেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কুমড়ো কিন্তু একটাও ভাঙেনি আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে আর লোভনীয় মনে হচ্ছে। আসলে এইভাবে যদি আপনারা মিষ্টি কুমড়োটা রান্না করেন তাহলে দেখতে যতটা সুন্দর লাগে খেতেটাও ততটাই ভালো লাগে। আশা করছি আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। কোনো প্রকার চিংড়ি মাছ ছাড়া যে সাধারণ এই মিষ্টি কুমড়োটা খেতে এতটা মজাদার হয়, সেটা যদি আপনারা বাসায় ট্রাই না করেন বুঝতে পারবেন না।
আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশেই থাকবেন। আর লাইক দিতে একদমই ভুলবেন না, পারলে বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের ছোট ছোট সহজ এবং মজাদার রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতে করে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও সরাসরি আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।